প্রিয় শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে কিন্তু আজকে মাছের আড়তে নিয়ে চলে এলাম। আসলে মাছের আড়তে মাছ কি দাম যাচ্ছে, কি ধরনের মাছ পাওয়া যাচ্ছে, কি দামে মানুষ দামাদামি করছে, সব কিছু নিয়ে আজকে আমি আপনার সাথে আছি। আমার চ্যানেলের সাথে থাকবেন। শুরু হলো মাছের দাম।
আছে।
এখানে যে মাছ দেখব সেই দাম করব। এখানে শিং মাছ বিক্রি হচ্ছে 250 টাকা কেজি। আর এটি হচ্ছে চাষের শিং, চাষের বলেন আর আপনি দেশীয় বলেন, সবই তো এক হয়ে গেছে এখন।
নাই সামুদ্রিক মাছ।
আর দেখতে পাচ্ছেন পুরো বাজার ভর্তি পানি, কারণ পানি পড়ার কারণ হচ্ছে ড্রামে মাছগুলি আসে তাজা মাছ, এবং সেই পানিটা এভাবে ফেলে দেয়, এভাবে কিন্তু আস্তে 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 নালা দিয়ে চলে যায়।
ছেড়ে দাও, ছেড়ে দাও, খাইলে উঠবো।
আর এই পাশে কিন্তু সামুদ্রিক মাছ বিক্রি হচ্ছে। এখানে কিন্তু ভিড় সকলের, বিভিন্ন সামুদ্রিক মাছ। এখানে আছে রকেট মাছ আছে, ইলিশের রকেট, রূপসী, বিভিন্ন। আর চিংড়ি মাছ দেখছেন, যে চিংড়ি কিন্তু একেবারে অনেকেই বাসায় কিন্তু ধুমধামে কিনে নিয়ে যায়।
আজকেও বাজারে দি
আজকে কিন্তু শনিবার, আর এই সময় কিন্তু বাজারে প্রচণ্ড ভিড়। এখানে কিন্তু আড়তের লোকজনের বাইরে যারা 5 কেজি 10 কেজি কিনে থাকেন তারাও এসেছে, কারণ তারা জানে বাজারে যেরকম তারতম্য চলছে এবং ক্ষুদ্র ব্যবসায়ীরা ভ্যানে করে মাছ নিয়ে বিক্রি করছে, তারা কিন্তু অনেক হাই রেট নিচ্ছে এবং ওই রেটের কারণে কিন্তু সবাই কিন্তু আড়তে চলে আসে।
আছে,
আর আপনারাও যে যেখান থেকে আছেন তাদের এলাকায় আড়ত পাবেন আপনি। এবং আমি দেখাবো এই পাশে ও পাশে সবাই কিন্তু মাছ নিয়ে বসে আছে, কি ধরনের মাছ।
কি ডিম বার হয়? ডিম আছে?
ডিমালা কার পুকুর দেওয়া লাগতো না, মাছটি নরম মাছ।
হ্যাঁ রে, ডিম বার করে দিতেছি না রে।
30 দিনের ডিমালা কার পুকুর।
কুড়ি চলতো না। কত করে কেজি? 220। আর কি আছে এটা ছাড়া?
মাছ দেখে লো, মাছ আগে দেখে লো।
বাইলা নাই? বাইলা নাই? হ্যাঁ, সারা একটু ভিডিওটা করে লই, তারপরে তোকে মাছ
নেবেন?
এই কার পোয়া পোয়া 200 টাকা।
জানতে পারলাম কিন্তু বাইলা চাচ্ছে 200 টাকা, আর কোনো জায়গায় 150 টাকা, কোনো জায়গায় 180 টাকা, কোনো জায়গায় 250 টাকা, বিভিন্ন বিভিন্ন দামে বাইলা আছে। এবং সেই দামের কারণে আমি মাছটা দেখার পরে বললাম যে উপরে কিন্তু সাজানো আছে বড় বড় সাইজ, ভিতরে কিন্তু ছোট ছোট হয়ে থাকে। তাই জিজ্ঞেস করলাম ইচ্ছে বড় আছে কি না, যেটা বড় সবচেয়ে বড় হবে তার প্যাকেটে কিন্তু এই উপরে যেটা সাজানো আছে সেটা পাওয়া যাবে। তাই একটু রাগ করে বললাম যে বড় নাই, আমাদের জন্য না, সকল যারা দেখছেন সবার জন্যই। দামাদামি করবেন কিভাবে?
ছোট স্যার বড়। হ্যাঁ 70, এই তো 70। কি বেদা বেদা মাছ না? তেলাপিয়া। বাজারে ঢুকে যে বকি, এই বকাটা।